বন্ধুরা, মহাশিবরাত্রির এই পুণ্য লগ্নে আপনাদের প্রতি রইল শুভ কামনা। আজকের ভিডিওটি দক্ষিণ রাঢ়বঙ্গের সবথেকে প্রাচীন এবং বিস্মিত প্রায় হুগলির খানাকুলের ঘন্টেশ্বর বাবাকে নিয়ে করা ভিডিও।
ঘন্টেশ্বর বাবা কি?
মাঘ মাসের ভৈমা একাদশী, ভৈমা একাদশীর দিনে এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীর থেকে ভেসে এসেছিলেন উনি।
হুম হুম আচ্ছা।
সেই যেহেতু উনি ভেসে এসেছিলেন, সেই সময়তে ওনাকে ওখান থেকে আমাদের পুরোহিতরা তোলেন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এই বিখ্যাত শৈব মন্দিরে আসতে চাইলে আপনারা তারকেশ্বর কিংবা আরামবাগ থেকে সহজেই বাসে করে চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে একটু থাকবেন, আমাদের একটু সাপোর্ট করবেন। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ExploreRanabadya.
আমাদের সংস্কৃতির সঙ্গে জড়িয়ে রয়েছে নদী। দেখুন, ঘন্টেশ্বর মন্দিরটাও কিন্তু ঠিক গড়ে উঠেছে এই রত্নাকর নদীর পাশে, যেটা এই মুহূর্তে পুরোপুরি মজে গেছে। দেখতে পাচ্ছেন এর বর্তমান পরিস্থিতিটা কি। আর এই সেই ব্রিজ, সংকীর্ণ ব্রিজ, যেটা দিয়ে আমরা মন্দিরে যেতে পারি। আর এ পাশটাও দেখুন একবারেই মজে গেছে। এই সেই রত্নাকর নদী। এইমাত্র আমরা পৌঁছলাম খানাকুলের ঘন্টেশ্বর মন্দিরে। এখানে পুজো দিয়ে আমরা যাব কৃষ্ণনগরের গোপীনাথের মন্দির। দেখতে থাকুন আমার ভিডিও। মন্দিরের ঠিক পাশেই রয়েছে একাধিক আপনার প্রসাদের দোকান, দেখতে পাচ্ছেন আপনারা। আর আমরা এই পাশ দিয়ে এসেছি, ওই ব্রিজটা ক্রস করে এই রাস্তা ধরে আমরা এসেছি। আর এপাশে অনেক গলি রয়েছে, অজস্র গলি রয়েছে এই অঞ্চলটায়। আমরা ঘন্টেশ্বরে পুজো দেব। তো পুজো দিতে হলে অবশ্যই আমাদের যেটা প্রয়োজন সেটা আমাদের ব্রাহ্মণের প্রয়োজন। আর আমাদের এই ব্রাহ্মণকে পেয়ে গেছি। ওনার নাম, আপনার নাম? দিলীপ বটব্যাল মহাশয়। তো উনি আমাদের পুজোটা এখানে করাবেন। আর এইটা হচ্ছে আপনার মন্দিরের নাট প্রাঙ্গণ বা নাট মন্দির আমরা যেটাকে বলি। আর মেন মন্দির আপনার রয়েছে সামনেই। এই পুরাতন মন্দির বা ঘন্টেশ্বরের যে প্রাচীন শিব মন্দির, ঘন্টেশ্বর মন্দিরের ঠিক পাশ দিয়ে প্রবাহিত হয়েছে রত্নাকর নদী। যদিও এখন এর অবস্থা কি বলবো, মানে খাল খাল বললেও ভুল হবে। হ্যাঁ, আর ওই দূরে দেখতে পাচ্ছেন সেই ব্রিজটা, যে ব্রিজের ওপর দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করেছি।
পাশেই নন্দী রয়েছে। আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। স্বয়ং শম্ভু মন্দিরের মধ্যে বিরাজমান। দেখতে পাচ্ছেন ভেতরে পুজো চলছে। বহু প্রাচীন মন্দির এটি এবং খানাকুলের ঐতিহ্য সংস্কৃতির সঙ্গে জড়িয়ে রয়েছে এই মন্দিরের ইতিহাস। এখন এগিয়ে যাচ্ছি পুকুরটির দিকে। এখানে পুকুরেই স্নান কার্যাদি সেরে বাবার মন্দিরে চলে যায় ভক্তরা তার মাথায় জল ঢালতে। পুকুরের ঠিক পাশেই রয়েছে প্রাচীন বটগাছ, আর অপরদিকে রয়েছে রত্নাবলী মাতার মন্দির। এটি মূলত কালী মন্দির, বহুদিনের পুরনো কালী মন্দির, এরও ইতিহাস রয়েছে। আপনারা দেখছেন রত্নাবলী কালী মন্দির। এই মন্দিরটিও অত্যন্ত প্রাচীন মন্দির এবং সবথেকে বড় কথা 51 পীঠের একটা পীঠ। আর ঠাকুরমশাই এই মন্দিরের দুয়ার খুললেন। ভাই হাত ধরে ঘুরে বেড়াচ্ছে মন্দির প্রাঙ্গণেতে। এই মুহূর্তে আমাদেরও পুজো শুরু হয়ে গেছে। হ্যাঁ,
মাঘ মাসের ভৈমা একাদশী, ভৈমা একাদশীর দিনে এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীর থেকে ভেসে এসেছিলেন উনি।
হুম হুম, আচ্ছা,
সেই যেহেতু উনি ভেসে এসেছিলেন, সেই সময়তে ওনাকে ওখান থেকে আমাদের পুরোহিতরা তোলেন, তৎকালীন পুরোহিত যারা ছিল, বংশধরেরা আমাদের, সেই বংশধরেরা ওরা তোলে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তোলার পরেতে ওনাকে নিয়ে এসে দেয়ালের গায়ে প্রতিষ্ঠা করে। দেয়ালের গায়ে প্রতিষ্ঠা করার পরে তখন থেকে আমাদের এখানেতে ভৈমা একাদশীর মেলা হিসেবে চালু।
আচ্ছা আচ্ছা
কিন্তু অ্যাকচুয়ালি পরে যখন জানতে পারা গেল যে শিবের জটা থেকে তৈরি হয়েছিল কাল ভৈরব,
আচ্ছা, এটাই জানতে চেয়েছি।
সেই ভৈরব হলেন উনি, বাবা হলেন তো শিব।
ও, খুব ভালো, ধন্যবাদ আপনাকে। মন্দির প্রাঙ্গণে বসার জন্য এরকম অনেক বেদি করা রয়েছে, যেখানে ভক্তরা বসে কিছুটা সময় কাটাতে পারবে।
ঘন্টেশ্বর, যা গুপ্তকাশী নামে পরিচিত, এখানে যে শুধুমাত্র আপনারা হিন্দুদের দেবদেবী পাবেন তা না, এর পাশেই রয়েছে পীর বাবার মাজার, যেটা দেখে বোঝাই যাচ্ছে এখানে ধর্মীয় সম্প্রীতি কতখানি ঐক্য এবং সম্প্রীতিকেও তুলে ধরছে এই গুপ্তকাশী বা ঘন্টেশ্বর_মন্দির প্রাঙ্গণ। গুপ্তকাশী ছেড়ে এরপর আমরা যাচ্ছি নেক্সট আমাদের গন্তব্য গুপ্ত বৃন্দাবন। দেখতে থাকুন ভিডিওটি।
বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা শুনলেন তারকেশ্বরের খুব কাছে খানাকুলের ঘন্টেশ্বর বাবার মাহাত্ম্য ও মন্দিরের ইতিকথা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ফিডব্যাকে জানাবেন। শিবরাত্রি সম্পর্কিত একাধিক ভিডিও আসতে চলেছে বন্ধুরা, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন ExplorerAnabadya। আজ এ পর্যন্তই, টাটা।